আমি কি ভয়েস দিব আজকে বুঝতে পারতেছি না, খুবই ঝামেলা হইতেছে আর কি। ঝামেলা তো এরকম ঝামেলা না যা কিনা বলার মতো না। তো 100 বার একটা ভিডিও আমি ভয়েস দিছি, তারপরও মনে করেন যে হইতেছে না। এই শব্দ সেই শব্দ, মনে করেন যে আমার বাসার যে কি পরিস্থিতি, মনে করেন আরও খারাপ অবস্থা হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কে যেন দুটা বিড়াল বাচ্চা মানে ফেলে দিয়ে চলে গেছে, একদম কড়া। তো মা ছাড়া মানে কান্না করতেছে, এদিকে কুকুর তাওয়া মানে তাড়া দিতেছে। খুবই অনেকক্ষণ মায়া লাগলো বিড়াল বাচ্চাগুলোর জন্য। এখন এই বিড়াল বাচ্চা মনে করেন যে খালি মেও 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 করতে আছে, আর কুল থেকে নামতেই আসে না। আমি যে কী করবো, এই বাচ্চাগুলো কী খাওয়াবো আমি বুঝতে পারতেছি না। একদম মানে একদম ছোটো বাচ্চা আর কি। তো যাই হোক, আমি একটা পিক দিব না তো বুঝতে পারবেন। তো ওইগুলোকে কি খাওয়াবো, কি কেমনে বাঁচিয়ে রাখবো, আমার তো টেনশন লাগতেছে। তো মা তো আসতেছে না নেওয়ার জন্য, মাও পাচ্ছি না খুঁজে, কি করবো আমি তো কোনো কিছুই বুঝতেছি না। কেউ একটু সাজেশন দিয়েন যে কি খাওয়াতে হবে। আর আমি তো গরু দুধ খাওয়ানোর ব্যবস্থা করতেছি, কি আমার বাসা ফ্রিজে দুধ নাই, সবসময় দুধ থাকে না, কারণ আমার বাসায় দুধটা খাওয়া হয়ে যায় আর কি, এই জন্য। যাই হোক, আজকে সকালবেলা রান্না করতেছিলাম যে ডিম আলু আর বেগুন দিয়ে তরকারি রান্না করতেছিলাম। তো এই ডিম আলু বেগুনের তরকারি রান্না করতেছি, তো তরকারিটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর অবশ্যই আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন কীরকম লাগে আর কি। তো আমার মনটা মানে একটা ঝামেলার মধ্যে আছি, কি করবো যে আমি বুঝতেই পারতেছি না। মানে এরকম কি খাওয়াবো, আর দুধ কি করে খাওয়াবো, আমি তো কোনো কিছুই বুঝতেছি না। যাই হোক, চেষ্টা করে দেখতে হবে, কোনো কিছুই করার নাই আমার। তো তরকারিটা আমি বসিয়ে দেবো, আর হালকা বেগুনটা সুন্দর করে একটু মশলা হালকা হালকা দিয়ে সব কিছু দিয়ে আর কি ভেজে নিছি। ভেজে নেওয়ার পর সুন্দর করে তরকারিটা বসিয়ে দিতেছি। বসিয়ে দেওয়ার পর সবগুলো আমি দিয়ে দিব আর কি কষিয়ে। আর আমার না ফেসবুকের অবস্থা ততটা ভালো না, আমার ভালো লাগে না কাজ করা। কেন ফেসবুক আমার কোনো মানে রিচ এঙ্গেজমেন্ট কোনো কিছুই দিন দিন যাচ্ছে আর কেমন ডাউন হয়ে যাচ্ছে, কোনো কিছুই নাই, মানে কোনো একটা এতটা ইয়া নাই, মনে করেন যে খুবই সমস্যা পড়ে গেছি আর কি। খারাপ লাগে কাজ করতে, যদি একটা জিনিসে যদি আপনি কোনো কিছুই না হয়, হালকা একটু সময় ছাড়া তো আর হয় না, সময় তো দেওয়াই লাগে তাই না? সময় একদম যদি না হয় তাহলে সময় দেওয়া লাগে না বলেন।
সময় তো দেওয়াই লাগে, যে কোনো মানুষ যে কোনো জায়গায় কাজ করলে কিন্তু সময় অনেক দেওয়া লাগে। যাই হোক, আমি বিড়ালের বাচ্চা নিয়ে অনেক টেনশনে আছি, সবাই একটু দোয়া করবেন বিড়ালের বাচ্চাগুলোর জন্য। কি কি করে রাখবো এগুলোকে, আমি বিরাট টেনশনে পড়ে গেছি আর কি।